পিরোজপুরের মঠবাড়িয়ায় দুই কেজি সাতশো গ্রাম গাঁজাসহ সোহেল হাওলাদার নামের এক মাদক ব্যবসায়ী গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গ্রেপ্তারকৃত সোহেল হাওলাদার উপজেলার দক্ষিণ বড়মাছুয়া গ্রামের মৃত সোবাহান হাওলাদারের ছেলে। থানা সূত্রে জানা গেছে, মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে এসআই আলী আকবর শনিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে এলাকাবাসীর সহায়তায় উপজেলার বড় মাছুয়া বাজারের ব্রিজের ঢালের রাস্তা থেকে তাকে আটক করেন। এ সময় তার কাছ থেকে দুই কেজি সাতশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুন জানান, গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী সোহেল হাওলাদারের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। রোববার সকালে তাকে আদালতে সোপর্দ করা হবে। মাদক বিরোধী এ অভিযান অব্যাহত থাকবে।